রহমুদ্দি বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর।
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে না রে?
তাইলে বন্ধু টিয়া দে। যাক বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না যাই গিয়া।
এই গেন্দা সুটা কইরে বড়দার তো কোনো খোঁজ খবরই পাই না। সারা রাত কই যায় আড্ডা মারে, শেষ রাতে আরে ঘুমা, সারাটা বেলি ঘুমা, নেশা বানি করে নাহি।
বাইরে আমি মেলা হান ধরে ডাকতাছি উঠে না, কইলাম যে আব্বা এফেসাল পারবো, তা আমার কথা হুনেই না, একটু আগে ঘুমাইলো।
কইতে আরে জমিদারটা সাজিয়ে গেছে গা। আমি সারাদিনে ব্যাগ কাম হাইরা বললাম আর আহেরা তো ঘুম পাড়তাছে, সারা কিছুরই হরে না, নেশা বানি হরে।
সারা রাত কই থেকে আমি কেমন কইয়াম, মধ্যে মধ্যে আহিরা আবুল তাবুল ঘুমাইবার লাগে খাটের তলে জায়গা টাইনা বাইর কইরা আমি বিছনার মধ্যে থুই।
হারাম দাদা বলা কি ওর বাপের নবাব সে দল পাবে নাকি? আমি সারা বাজার সুদ্ধা কাম হইরা আইন নাইরা সাইডটা লই আই কানা মধ্যে দাহা।
এ ভাই কই রে, তাড়াতাড়ি উঠোই, আব্বা কিন্তু কানে গলা লাগাই দিব।
পাপা গুড মর্নিং।
একটা বাজে হ না।
রাইতো একটা প্রোগ্রাম আছে, উনি সিল করছি তো এদিকে দেরি হয়ে গেছে গা।
ও রাত করে ছিল রস, আস্তে আস্তে চেহারাটা কাউয়ালান বানাইতেছস।
আরে বেবুর ঘুমোতে ডেকে তুলে খুদাই বেসাল পারে, এই বাপটাই পাল্টে আর বাপ নতুন বাবার মাটা
বাপাল ডায়ারবি না তুই জাগা বাড়ি ছাইরা তোরে ধরে রাখছে কারা খেসি আইতাছে। এই যে 1 কেজি গরু গোস্ত লয়ে গা।
আমার জামাটা লইয়া দি কি যে খালি আমার কামের হুকুম দে, কয়টি আইন বাড়ায় বুড়ায় তুমি যায় না কি দেয় না দে দে দি জ্বালায় বাসি না।
লাত্তি মারে করে না ভাঙ্গে আইলাম, খালি হ্যাঁ করে খালি খাইর দাও। আর তুই স্কুলে দাদা ভালো রে লেখাপড়া করিস, ওটা লান বা উতরা হইস না।
বন্ধুটার একটা ফোন দেই দেহি সল্লাই সল্লাইয়া ওটা আজকে কিছু খাউল লাগবো। হ্যালো বন্ধু, কই তুই? আরে তাড়াতাড়ি শ্মশান আ। হ্যাঁ বই রেছি, তাড়াতাড়ি আ।
আচ্ছা ফোন কাটো আইতাছি। এই বর দুপুর বেলা শ্মশানে বয়ে রয়েছে কে লেগে? শ্মশানে বয়ে কি করবো কারা জানে, যাই দেখি।
বন্ধু না এবা
কি শ্মশানে কে লেগে?
এই বন্ধু মেলা দিন ধরে তো খাই না, নয়েজ কামাইরে দেই।
এ মামা তুই আমার মনের কথা কইছস রে। ল আচ্ছা সারাদিনই সিল হরবাম সিল, মেলা দিন ধরে খাই না, খাই একবার টাল হয়ে থাকপাম।
তাইলে বন্ধু টিয়া দে। যাক বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না যাই গিয়া।
আরে বন্ধু আ, তোর টিয়া দিও লাগতো না, আমি দেরি, তোর তাত্তা ছুটে দেখা গেছে।
মামা একবার দামি একটা লইবি বুঝছস, বিদেশি ব্র্যান্ডের, খাইলে তো মাথা নষ্ট হয়ে যায় মামা।
আচ্ছা দামি দিয়ে কেলে কি ছুটিয়া দে।
না রে মামা খাওয়া বাদ দিছি, বালাই গেছি গা।
আমি দেরি, তোর দিও লাগতো না।
হ মামা বুঝছস, খাইলে পুরো পাংখা হয়ে যায়, আমাকে ভাল লাগবা।
বন্ধু আমি খাওয়াইতাছি, খায়া গেছে আরা চিল হবে আজকে।
মন মামা, এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে, এটা তুই কইজার বন্ধু, ফেফড়ার বন্ধু, তুই আমার কিডনির বন্ধু, বুঝলি মামা?
বন্ধু একটা নে মারি দিছস ব্যাগটা, তোর মতো পৃথিবীর মাঝে কোনো খাওয়াই নাই। চিল মামা।
আমি আই আরো খাইম।
তাইলে টিয়া বাই কর।
আরে মামা তুই কই দিয়ে নিবি? আঙ্গো আব্বা তেটিয়া পিল মারা, আঙ্গুর আব্বা না নবাব সিরাজুল্লাহর সমান। নিয়ে কই দিয়ে নিবি? দেখছি নেগা, আরো খায়াম,
বন্ধু যা তোরে বাইর দেই, পরে আরো খাওয়ানির ব্যবস্থা করতাছি। আয়।
আরো খায়াম।
কি ব্যাপার পুলারে কোন সকালবেলা বাড়াইছি বাজারত, এলা আইতাছে না, কই যায় মানে আড্ডা মারতাছে। কি রে তুই স্কুল যায় পড়ছস, তোর বাইরে দেখছস?
না তো।
এর জ্বালাটা শৈলে গোলায় না, কোন সময় বাজারও বাড়াইছি, তুই স্কুল যায় বললি ও এলা হইলো না।
কোন নেশার বন্ধুর লগে মেনে আড্ডা দিতাছে কেমনে কয়া আইবো।
এই উল্টা পাল্টা করিস না, তোর বাড়ির সামনে আয় পড়ছি।
ইয়া আল্লাহ, এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যাস, ডর হরে পদ্মা নদীর মধ্যে বড় বড় কুমির থাকে, কামড় মারবো, দড়িস আমারে।
হব না, এর নিয়ে যদি বাইর যায় ওর বাপে তো আমার পিঠটা দিত না। এই বন্ধু এই যে সুজা জায়গা।
কোন সোজা যাইবা? পদ্মা নদীত নামার কর। আল্লাহ, আল্লাহ, এটা আঙ্গবাড়ি এত বড় দলান করা তুলছে খোদা। রহমুদ্দি বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর,
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে ডাহে রে?
ওই রহমুদ্দি একটা কথা কইস, পেটটার মধ্যে আমার খিদা, কোন সকালে বাড়িয়েছি ভাত খাইবা।
দেখ দেখ পচা মুখ কাটা বাহিরের নাম ধরে ডাকতেছে, আর তোর গুস্তু আনা লাগে টেয়া দিছি, গুস্তু কই আর কি খাইছস?
ও আব্বা এটা, ও আব্বা ভাত খাই।
আচ্ছা ভাত খাইবি বালা কথা, বাজারও যে বাড়াইছিলাম বাজার কো?
ও আব্বা বাজার বাজার বাজারও আমি সেটা ভাত খাইব।
আব্বা ভাই খিদে উল্টা পাল্টা কইতাছে, আগে সেটা খাইবার দেন পরে কইবনি।
এই যে বাদ দিতাছি কানা মতো দাহায়া মাথা ঠিক কইরা ক বাজারে টেহাডি কই?
হই যা শুনছস, আব্বার আন্তাজি নাই, আই নাইরা বাতের দই সামনে দিছে, আমি কি বাতের দই খাইবাম? থালি দিয়া পাইছে না কছে।
খাইয়ার ভাই ফটফট করিস না, থালি মধ্যে দিছে মায়া খা।
এই আব্বা মাকে খাই, হ্যাঁ মাকে খাই।
হ্যাঁ বদমাস, থালি মধ্যে তুই বাক্কাত ভাত মায়া খাইতাছস কে?
হেই, আব্বার সামনে কি শুরু করছস? এই দাও খাইছস না?
ও তা আব্বা দইত মায়া খাই। হ্যাঁ খাই, ধরুন খাই।
আর অন্য কোনো দিন আসছস তোর মধ্যে
আমার মোহ বুঝছিস ভাই, আমিন বন্ধুরা না বালা আমার খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
আব্বারে কইছি যে আমিন বন্ধু বালা না আব্বা খাওয়ায়, আমিনে আমার খাওয়া।
ভাই তোর আর খাওয়া লাগতো না, দানাগুলো নষ্ট করতাছস। আর টেয়া কি আসছস, টেয়া দে।
দয় আব্বা আমিন না আমার আদর হরে একটা বন্ধুই, ওরে কইছি ও আমার ফেফড়ার বন্ধু আমার খাওয়াইছে বোতল।
হ বাবা আমিন বালা, টেয়া দি তাহলে আমিন নিছে।
আমি নে ডিহারি দিছি, আমি নিচে বুঝছিস ভাই, আমি নে কইছে না বোতল বড় আইনা দিব, আইনে রাজারা দেই র ভাই তুই খাইবি?
হারাম দাদা বলা 101 দিন কইছে আমিনের লগে মিশিস না, তাও নিশা করে আমিনের লগে যাই মিশস। যা ওর লগে যাই থাকা যা, আজকাল পর থেকে তোর যাতে বাইত না দি যা।
থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন অন্য জায়গায় বড় বড় সনের ঘর থাকপাম, দলান ঘর থাকপাম। হ্যাঁ আমরা রাজার লাহানা চলি। হ্যাঁ থাকলাম না এই ফুকুর্নু বাড়ির মধ্যে।
বন্ধুরে যে কালকে খাওয়াই দিলাম, ইমেন ভাই যে কি করছে শুনলাম সন্ধ্যার আগে আগে বলে ওর বাপ কম্মরের মধ্যে লাত্তি মেরে বাই করে দিছে। সারা রাত মেন কই থাকছে?
হুন ভাই, সারাদিন খালি আল্লাহ আল্লাহ খাইস তা, আমার লইয়া খাইস, আর রাইতো কোনো ঘুমাইছিলি? আমি কত কষ্ট করছি, আব্বা বাড়িতে বাইরে দিছে, অন্তর লগে থাকবার চাই, তুই কি কস? যা হরে না যা হরস থাকে, খালি ঘাস খাইস তা, মধ্যে মধ্যে লাল পানি খাইবি আর চিল হরবি, বুঝছস? হুনই নিজের এত পণ্ডিত মনে হরিস তা, এত ভদ্র সাজার কি আছে? সমাজময় মুরব্বির সামনে না বিড়ি চির টান মারবি, তাইলে তোর এবি মান দিব, শুনছস? ছাতা ভরা কথা কস থাকে, ছাতা ভরাটা একটা কথাও কয় না। তোর থেকে আমিন বালা আছে, তুই আমার ছাতার বন্ধু, যা আমি আমিনে বাড়াতে যাই জাগা, এটা রাও হরে না বদমাইশ।
এ তিরিং বিরিং হয়ে এটা কারা আয়ে? রাসেলের মতো দেখা গেতাছে।
জলে আগুন বুকেতে দে আগুন দে নিবাইয়া দে, রাত দুপুরে কেরাবের। বন্ধু আরে তুই এনে বই রেছ সারা রাত তোর আমি খুঁজছি কই আসিলি শুনছস?
কালকা খাইছস তুই আলাও জইল পারতাছস।
আরে মামা জিনিসটা কিন্তু করা আছিন, সাংঘাতিক জিনিস। কলে বলে যদি আব্বার দুইটু খাইয়া পাইতাম না, তাহলে আব্বা যেত রাজা আর আমিও যেতাম রাজপুত্র। খাইলো না।
এ কি করছস এটা? বাড়িত মেন উল্টা পাল্টা কইয়া শেষ করে আসছস, তোর মেন বাইরিয়া থইছে না? না
আরে বাইরেছে তো আব্বা বাইরেছে, ছোট ভাই আছে কারে কারে দেখছে কিচ্ছু কইছে না, ওরা আমারে বাইরে থইছে না, আমি ওকে খেয়ালবাম, আমি বলে লেসা হরি, আমি গুল্লা খেয়ালবাম।
আর তোর বাপ তো বালার লাগেই কইছে, কি খায়া উল্টা পাল্টা কস কারে।
না বন্ধু, তুই বালা, আমার বাপ বালা না। আমার বাপ আমার কেকত করে লাত্তি মারছে, আমি তোকে ভাই জ্যাম গা। আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম, তোর বাপের কবি গুস্ত না লাগে রান্না দিব, আমি তুই খাইয়াম।
হই পাগলা, তোর এনে আঙ্গ বাইক গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো।
না বন্ধু, তোর বাপ যদি হেসা হারে তাও বালা আছে, তোর বাপ আদর করবো, তোর বাপ বালা।
আর বন্ধু, আব্বা আমার আরো বেশি মারে, সকালে মারে, দুপুরে মারে, রাইতো মারে। তুই যাইস না, তুই যাইলে তোরে আরো বেশি মারবো। আর হুনই, আজকা থেকে তোর লগে বন্ধুত্ব শেষ, তুই আর আমার ডাহিস না।
আরে বেইমান বন্ধু, তোরে দেখবার আছে, তোরে আমি কইসলার বড় ভাবতাম, তুই বড়া ফস খেয়ে থেকে গেলি গা। হ্যাঁ, আমি যখন 10 বছরের শিশু আছিলাম ওই সময় তুই আমার বিড়ি খাওয়ানি শিখাইছস, বুললে যায় মনে হরছস, সারা জীবন মনে থাকবো। তোর দেখতে ছাড়বাম, তুই আমার সল্লা মারা পার করে নিয়ে আইরা বিদেশি বোতল খাওয়াইছস, 800 টাকা নিছস তুই আমার। বন্ধু দেখতে নিয়াম তোরে, দেখতে নিবাম, আজকে বিপদে তুই আমার পাশে নাই, দেখবার আছে তোরে।
এটা এই বহারে গেলি গারে, এই এ জ্বালা খায়া তোর 3 দিন পর্যন্ত নিশা থাকে, তোর এই গুড়া খাইবার কইছে কারা?
ওই বন্ধু, আমি চাইলে তোর অহন করতে পারবা মোহন। আমি দুধ কলা দিয়ে মাছ চাষা পুষছিলাম বন্ধু।
এই পাগলা, কি আর মাছ চাহাব, ওটা কাল সাপ হইব।